সুপ্রিয় আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আজকে অনলাইন ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে টপিক নিয়ে আলোচনা করবো এটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ কীভাবে নির্ণয় করতে। এই উৎপাদক বিশ্লেষণ হতে পারে আমাদের অষ্টম ক্লাস, হ্যাঁ, 9 অর্থাৎ মাধ্যমিক ক্লাস বা হাই সেকশন, যে কোনো জায়গায় আমার থাকতে পারে উৎপাদক, এমনকি চাকরি পরীক্ষা আমাদের থাকতে পারে। আমরা উৎপাদক বিশ্লেষণ কীভাবে করবো এটার সমাধান আমরা করে দেখি। এক ফার্স্টে আমাদের যে কাজটা করতে হবে, প্রথম যে মানটা আছে যেটা 4 থাকলে আমরা এটা ভাঙায় নেব, আর এখান থেকে আমরা কী করবো ভাঙিয়ে নেব। এই যে স্কোয়ার 2 2 4 এটা তৈরি করলাম। এখন আমরা এই ফরম্যাট নিয়ে আসবো square minus 2ab plus b square. কেন? কারণ এখানে তিনটা পদ আছে, 1 2 3, এখানে তিনটা পদ, এখানে মাইনাস হিসেবে এই সূত্র ব্যবহার করবো, যদি প্লাস থাকতো প্লাসের সূত্র ব্যবহার করতাম। এখন স্কোয়ার তৈরি করলাম, মাইনাস এ মানে কিন্তু এখানে স্কোয়ার মাইনাস সূত্রে 2, এ মানে কত বলতো এ স্কোয়ার, আর বি মানে কত এই যে 1। এখন দেখো এটা যদি গুণ করে মিলছে, এটা গুণ করে মিলছে, এখানে স্কোয়ার করা হলো দুইটা, এখানে ওয়ানের ভ্যালু নেই, এখানে স্কোয়ার কবার আছে বলো তো 27, এখানে আছে দুইটা, আমার কয়টা লাগবে 25টা, তাহলে এখানে 25 স্কোয়ার দিব, কারণ স্কোয়ারের সামনে এখানে 2 আছে, মাইনাস 2, আর এখানে স্কোয়ারের সামনে মাইনাস 25। এবার আমার কাছে দাও, এখন আমরা যদি এখন কাজ করি যে যখন এই যদি লিখি তাহলে এখন আমাদের হবে মাইনাস 2, আর আমাদের কত লিখতে হবে এখানে কত মাইনাস 25। দেখো আমাদের যে মানটা আসছে সেটা হচ্ছে কত মাইনাস 27। হ্যাঁ, তাহলে আমরা ক্যালকুলেশন এভাবে করবো, মাইনাস 2 আর মাইনাস 25 দিলে মাইনাস 27 হয়ে গেছে। এখন আমাদের স্কোয়ার এখান থেকে মাইনাস দিবে আর এখান থেকে বি হোল স্কোয়ার। দেখো এ মাইনাস বি হোল স্কোয়ার বর্গ সূত্র এখান থেকে এটুকু নিচে, দেখো স্কোয়ার মাইনাস সূত্র টু বি প্লাস স্কোয়ার। এখন এই মাইনাস লিখলাম, 5 এ লিখে হোল স্কোয়ার দিলাম, তার মানে কি 25 স্কোয়ার। এখন আমরা এইটুকু যদি এ ধরি আর এটুকু বি ধরি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার মানে কি এ প্লাস বি ইন্টু কি এ মাইনাস বি। আমরা মুখে বলবো এ আর কাজে লিখবো square minus 1, A plus B মানে কি 5, আবার বলছি এ, এ মানে কি স্কোয়ার মাইনাস 1, বি, বি মানে 5। আমরা একটু সাজায় লিখবো স্কোয়ার প্লাস 5a minus 1, আর কি লিখবো স্কোয়ার মাইনাস 5a minus 1। এই কিন্তু আমাদের অ্যান্সার। উৎপাদকের যে বিশ্লেষণ যেটা আমরা করছিলাম, উৎপাদকের যে বিশ্লেষণ আমরা করছিলাম তার উত্তর হচ্ছে যে square plus 5 minus 1 square plus 5 minus 1, এটা আমাদের উত্তর। তো বন্ধুরা এই টাইপের উৎপাদকগুলো অর্থাৎ এই টাইপের যতগুলো উৎপাদক এইভাবে করতে হবে, উৎপাদকটা তোমাদের যদি বিন্দুমাত্র উপকারে এসে থাকে এবং কাজে লেগে থাকে এবং ভালো লেগে থাকে, একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না।